একসময় যিনি ছিলেন দেশের সবচেয়ে প্রভাবশালী প্রধানমন্ত্রী, তিনি এখন নির্বাসনে। তো আজকের এই পর্বে আমরা দেখব শেখ হাসিনার এই নাটকীয় ক্ষমতাচ্যুতির পেছনের গল্পটা কি, আর বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের ওপর এর প্রভাব ঠিক কতটা পড়তে পারে। দিল্লিতে আমি স্বাধীনভাবে থাকি, কিন্তু আমার পরিবারের হিংসাত্মক ইতিহাসের কারণে সতর্ক থাকি। এই কথাগুলো স্বয়ং শেখ হাসিনার। একসময় যিনি দেশের দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী ছিলেন, তিনি এখন ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। তার এই একটা কথাই কিন্তু বর্তমান পরিস্থিতিকে খুব ভালোভাবে ফুটিয়ে তোলে। কিন্তু প্রশ্ন হল, একজন নেত্রী যিনি এত বছর ধরে দেশের ক্ষমতায় ছিলেন, তিনি আজ এই অবস্থায় এলেন কিভাবে? চলুন এই বিষয়টারই গভীরে যাওয়া যাক। আমাদের প্রথম পর্ব, এক প্রধানমন্ত্রীর নির্বাসন। সালটা ছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, মাস অগস্ট। দেশজুড়ে তখন ব্যাপক গণবিক্ষোভ চলছে। ঠিক সেই সময়েই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান, যাকে বলা হচ্ছে স্বেচ্ছা নির্বাসন। শোনা যায় বাংলাদেশ সেনাপ্রধানের পরামর্শেই নাকি তিনি এই সিদ্ধান্তটা নিয়েছিলেন, কারণ হাজার হাজার বিক্ষোভকারী তখন তার বাসভবনের দিকেই এগিয়ে আসছিল। কিন্তু এই নির্বাসন তো গল্পের শেষ না, বলা যায় এটা গল্পের শুরু। ঠিক কি এমন ঘটেছিল যার জন্য তার ক্ষমতার এমন নাটকীয় পতন হল? চলুন দেখি আমাদের দ্বিতীয় পর্বে, ক্ষমতার পতন। স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন, এক হাজার চারশো। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা হলো সেই আনুমানিক নিহতর সংখ্যা যারা দু হাজার চব্বিশ সালের জুলাই আর আগস্ট মাসের গণবিক্ষোভে প্রাণ হারিয়েছিলেন। আর এই বিক্ষোভের ফলেই কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। চলুন ঘটনাগুলো পরপর দেখে নিই। দু হাজার চব্বিশ সালের জুলাইতে চাকরির কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন শুরু হয়, কিন্তু আগস্ট মাস আসতে আসতেই এই আন্দোলন একটা সরকার বিরোধী গণ আন্দোলনের রূপ নেয়। আর সবশেষে পাঁচই আগস্ট যখন হাজার হাজার বিক্ষোভকারী ঢাকায় এসে জড়ো হয়, শেখ হাসিনা ভারতে চলে যান। ভাবা যায়, একটা ছাত্র আন্দোলন কত দ্রুত দেশের রাজনৈতিক পট পরিবর্তন করে দিল। নির্বাসনে থাকলেও শেখ হাসিনার লড়াই কিন্তু থেমে নেই, বরং দেশে তার বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ উঠেছে, যা নিয়ে এখন চলছে এক তীব্র আইনি আর রাজনৈতিক বিতর্ক। আমাদের তৃতীয় পর্ব, অভিযোগ ও আত্মপক্ষ। আচ্ছা, এখানে কিন্তু মূল দ্বন্দ্বটা স্পষ্ট হয়ে ওঠে। দেখুন, একদিকে বিক্ষোভকারী নিহতের ঘটনায় তার বিরুদ্ধে আনা হয়েছে সরাসরি হত্যার অভিযোগ। আর শুধু তাই না, দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে সাধারণত মানবতাবিরোধী অপরাধের মতো বড় বড় বিষয়ের বিচার হয়, সেখানকার প্রসিকিউটররা তার মৃত্যুদণ্ড চেয়েছেন। আর অন্যদিকে শেখ হাসিনা পুরো ব্যাপারটাকে বলছেন একটা লোক দেখানো বিচার। তার মতে রাজনৈতিক প্রতিপক্ষরা তাকে সরিয়ে দেওয়ার জন্য এসব করছে। তার এই দৃষ্টিভঙ্গিটা বুঝতে হলে কিন্তু তার পারিবারিক ইতিহাসটা জানা খুব জরুরি। তিনি বলেছেন, আমার পরিবারের ইতিহাসের কারণে আমাদের দেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস সম্পর্কে আমার চেয়ে বেশি সচেতন আর কেউ হতে পারে না। আসলে তার বাবা বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে পরিবারের অন্য সদস্যদের সাথে নির্মমভাবে নিহত হয়েছিলেন।
তো এই যে অভিযোগ আর আত্মপক্ষ, এই দুয়ের টানাপোড়েনে বাংলাদেশ এখন একটা বড় রাজনৈতিক সংকটের মুখে পড়েছে, বিশেষ করে সামনে যে নির্বাচন আসছে সেটাকে কেন্দ্র করে। আমাদের চতুর্থ পর্ব, নির্বাচন নিয়ে অচলাবস্থা। দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু বেশ জটিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ চালাচ্ছে। তাদের মূল কাজই হল একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে, কিন্তু অন্যদিকে শেখ হাসিনার দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেওয়া হয়েছে, আর দলটার সব রকম রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। আর এখানেই বিষয়টা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেখ হাসিনা হুঁশিয়ারি দিয়েছেন যে তার দল যদি নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে তার লক্ষ লক্ষ সমর্থক ওই নির্বাচন বর্জন করবে। তার মানে এটা আর শুধু একজন নেতার বিষয় নয়, এটা দেশের নির্বাচক মণ্ডলীর একটা বিশাল অংশের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তিনি সরাসরি বলেছেন, আপনি যদি একটা কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চান, তবে লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। তার এই সতর্ক বার্তাটা কিন্তু আওয়ামী লীগকে ছাড়া অনুষ্ঠিত যে কোনো নির্বাচনের বৈধতা নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। আর এর প্রভাব দেশের স্থিতিশীলতা, এমনকি আন্তর্জাতিক সম্পর্কের ওপরও পড়তে পারে। তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াল? একদিকে একটা অন্তর্বর্তীকালীন সরকার, আর অন্যদিকে দেশের অন্যতম বড় একটা দলকে বাদ দিয়ে নির্বাচনের প্রস্তুতি। এই অবস্থায় সতেরো কোটি মানুষের দেশটার ভবিষ্যৎ আখির কোন দিকে যাচ্ছে? আমাদের শেষ পর্ব, বাংলাদেশের সামনে কি? আর এই স্লাইডটাই আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নে নিয়ে আসে। দেশের অন্যতম বৃহত্তম একটা রাজনৈতিক দলকে বাইরে রেখে, তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করে একটা বৈধ নির্বাচন কি আদৌ অনুষ্ঠিত হতে পারে? এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ভর করছে।